হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা যারা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য কিন্তু আজকের এই ক্লাসটি ভীষণ গুরুত্বপূর্ণ। আজকে NEP 6 semester major 13 Bengali আজকে অতি গুরুত্বপূর্ণ একটা টপিক, সেটা হচ্ছে লোক সাহিত্যের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করো। এই বিষয়টি নিয়ে আলোচনা করবো। এটা কিন্তু ইউনিট নাম্বার 1 থেকে আজকে ক্লাস নাম্বার 6 চলছে। ধারাবাহিকভাবে প্রত্যেকটা ক্লাস যদি পেতে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। এছাড়া যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। আমাদের টোটাল কোর্স ফি রয়েছে জাস্ট ফর 1199 রুপিসের বিনিময়ে তুমি পুরো কোর্সটা আমাদের কাছে করতে পারো। যারা ভাবছো মাল্টিডিসিপ্লিনারি কোর্স নিয়ে শুধুমাত্র মাইনরটা করবে, তারা আমাদের প্লে স্টোরে অ্যাপ রয়েছে Pistical Education, PISTICALL, Pistical Education, EDUCATION Education বলে অ্যাপ আছে। এখানে যদি খালি মাইনর নিতে চাও তাহলে 299 টাকার বিনিময়ে তুমি মাইনর কোর্সটাও কিন্তু এখান থেকে নিতে পারবা। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেইলসে তোমাদের লোক সাহিত্যের শ্রেণী বিভাগ। দেখো, প্রথমত আমাদের জেনে নিতে হবে লোক সাহিত্যকে কয় ভাগে আমরা ভাগ করতে পারি। লোক সাহিত্যকে মূলত কিন্তু আমরা 6টি ভাগে ভাগ করি, প্রধান শাখাগুলো 6টি, কিন্তু মূলত আমরা এই 5টি নিয়েই কিন্তু আলোচনা করবো। 6 নম্বরটা অত আলোচনা করার প্রয়োজন নাই, ঠিক আছে? কি কি রয়েছে? লোকসঙ্গীত, ছড়া, ধাঁধা, প্রবাদ, লোককথা এবং গীতিকা। এই 6টা হলো ভাগ রয়েছে লোক সাহিত্যের শ্রেণী বিভাগের মধ্যে, এই 6টা পড়বে। এবার আমরা একে একে প্রত্যেকটা বিষয় কিন্তু আলোচনা করব। প্রথমত যে বিষয়টি রয়েছে, লোকসঙ্গীত কি? লোকসঙ্গীত বলছে যা একটি মাত্র ভাব অবলম্বন করে গীত হবার উদ্দেশ্যে রচিত বা লোকসমাজ কর্তৃক মৌখিক প্রচারিত হয় তাকে লোকসঙ্গীত বলে। কি বলছে? লোকসঙ্গীতকে দুটি শ্রেণীতে ভাগ করা যায়, একটা ধর্মীয় প্রেরণাজাত লোকসঙ্গীত এবং অন্যটি হচ্ছে ধর্মীয় প্রেরণা নিরপেক্ষ লোকসঙ্গীত। তাহলে লোকসঙ্গীতকে আমরা মূলত কটা ভাগে ভাগ করি বললাম? লোকসঙ্গীতকে আমরা মূলত দুটো ভাগে ভাগ করতে পারি, একটা ধর্মীয় প্রেরণাজাত লোকসঙ্গীত এবং অন্যটি হচ্ছে ধর্মীয় প্রেরণা নিরপেক্ষ কিন্তু লোকসঙ্গীত। লোকসঙ্গীত বলতে গ্রাম বাংলার মানুষজন দেখবে চাষ করতে করতে এক ধরনের গান করেন, হয়তো কোনো একটা পুজো পার্বণে কোনো গান করেন, হতে পারে তারা মাছ ধরতে ধরতে গান করেন, হতে পারে দলবদ্ধভাবে কোনো কাজ করতে করতে তারা গান করেন। তাহলে লোকসঙ্গীত বলতে এরকমই এক ধরনের সঙ্গীতকে বোঝায় যেখানে গ্রাম বাংলার প্রত্যন্ত মানুষেরা যেখানে কাজ করতে করতে বা বিভিন্ন চাষাবাদ করতে করতে, নৌকা চালাতে চালাতে বিভিন্ন রকমের ভাটিয়ালি সঙ্গীত হতে পারে, বিভিন্ন রকমের সঙ্গীত কিন্তু তারা প্রদর্শন করেন, ঠিক আছে? তো এবার ধর্মীয় প্রেরণাজাত সঙ্গীত, লোকসঙ্গীতের মধ্যে কি কি রয়েছে এগুলো একটু আমরা দেখে নেবো। বলছে ধর্মীয় প্রেরণাজাত লোকসঙ্গীতকে আবার আমরা 4টি ভাগে ভাগ করতে পারি।
কি কি রয়েছে? ধর্মাচরণমূলক। আমি কিছুক্ষণ আগে তোমাদের বললাম ধর্মাচরণমূলক মানে কি, যে মানুষজন কোনো একটা পুজো করছে, দেখো এখানে একজন মহিলা, এবং সেই পুজোকে কেন্দ্র করে এক ধরনের সঙ্গীত রচনা হলে তাকে আমরা কি বলছি? তাকে আমরা বলছি ধর্মাচরণমূলক লোকসঙ্গীত। আবার হতে পারে প্রার্থনামূলক লোকসঙ্গীত, কোনো কিছু প্রে করার উদ্দেশ্যে আমরা কোনো ঠাকুরের কাছে প্রে করছি কোনো কিছু, সেই উদ্দেশ্যে কোনো লোকসঙ্গীত পরিচালিত হতে পারে। দেন স্মৃতিচারণমূলক লোকসঙ্গীত। দেন বলছে কৃষি ব্রতমূলক লোকসঙ্গীত। কৃষি ব্রতমূলক বলতে গেলে কি হচ্ছে, মানুষজন যখন দেখো কৃষিকাজ করছে, সেই কৃষিকাজ করতে করতে তারা দলবদ্ধভাবে চারা গাছ বোনার ক্ষেত্রেও কিন্তু বা কাজ করতে করতেও তারা যে সঙ্গীত পরিচালনা করছেন সেটাকে আমরা লোকসঙ্গীত বলছি। এবার ধর্মীয় প্রেরণা নিরপেক্ষ লোকসঙ্গীতের মধ্যে কোনগুলো বসবে? বলছে ধর্মীয় প্রেরণা নিরপেক্ষ লোকসঙ্গীতকে আবার কয়েকটি ভাগে আমরা ভাগ করে আলোচনা করতে পারি। যেমন কর্মসঙ্গীত, যে কোনো কর্ম করতে করতে কোনো সঙ্গীত গাওয়া হয়। মনে করো আমরা অনেক সময় করি না গুনগুন গুনগুন করতে থাকি, কোনো একটা মানে কাজ করছি কিন্তু গুনগুন গুনগুন করে গান করছি, তাহলে এটা হতে পারে কর্মসঙ্গীত, কোনো কর্ম করতে করতে সঙ্গীত। দেন পারিবারিক কোনো সঙ্গীত হতে পারে বিনোদনমূলক সঙ্গীত, বৃত্তিমূলক তোমার হচ্ছে লোকসঙ্গীত হতে পারে, প্রেম সঙ্গীত হতে পারে, বর্ণনামূলক লোকসঙ্গীত হতে পারে, এবং জাগরণের লোকসঙ্গীতও কিন্তু এই সমস্ত লোকসঙ্গীতের মধ্যে কিন্তু পড়ছে। ক্লিয়ার? চলে আসবো আমরা পরবর্তী পয়েন্ট, যেটা হচ্ছে ছড়া। ওকে, ছড়াটা কি জিনিস দেখে নেবো আমরা। ছড়া কি বলেছে যে অসংলগ্ন ভাবে অন্তমিলযুক্ত চিত্র সমৃদ্ধ যে লৌকিক সৃষ্টি আমরা পাই তা হলো ছড়া। কবিতার সঙ্গে ছড়ার মূল পার্থক্য হলো কবিতার মধ্যে থাকে মূলত একটি ভাব, ছড়াগুলিতে অজস্র ভাব থাকে, কারণ এইগুলি সৃষ্টির পশ্চাতে থেকে গেছে ছেলে ভুলানো নানা কাজকর্ম, যেমন স্নান করানো, ঘুম পাড়ানো ইত্যাদি। দেখবা ছোট বাচ্চাদেরকে স্নান করানোর সময় মায়েরা গান করে, ঘুম পাড়ানোর সময় গান করে, খেলাধুলার সময় এক ধরনের গান হয়, বাচ্চাদেরকে ঠাকুমা গল্প শোনানোর সময় এক ধরনের গান করেন। তো এগুলো কিন্তু সমস্ত কিছু, সরি ছড়ার ক্ষেত্রে বলছি, ছড়া আর কি মানে ঘুম পাড়ানির ক্ষেত্রে এই ঘুম পাড়ানি, মাসি পিসি মানে মোদের ঘরে এসো, তারপরে যে খোকার চক্ষু পেতে বসো, হ্যাঁ এই সমস্ত গানগুলো, গান নয় আর কি ছড়াগুলো। তারপরে আমরা যেমন বলতে পারি যে তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত পেট ভরে খাই, মামি এলো লাঠি নিয়ে পলাই পলাই, এই যে ধরনের ছড়াগুলো দেখবা আমাদের লোক সমাজে কিন্তু প্রচলিত হয়ে রয়েছে, তাই না? তাই ছড়া বলতে যে ছেলে ভোলানো এবং নানা কাজকর্মের ক্ষেত্রেও কিন্তু মায়েরা বা বিভিন্ন লোক সমাজে এই সমস্ত ছড়াগুলো কিন্তু প্রচলিত হয়ে রয়েছে, তাই না? ওকে, নেক্সট পয়েন্টে আমরা চলে যাব। এখানে ধাঁধা, নেক্সট পয়েন্টটা ধাঁধা। ধাঁধাটা কি জিনিস দেখো, বর্তমানে শিশুর খেলার বিষয় হলেও একসময় এর সামাজিক মূল্য ছিল প্রচুর। এখন কিন্তু দেখবে লোকে খুব একটা বেশি মানে এই ধাঁধা ফাঁধা নিয়ে চর্চা করে না। তাহলে একটা সময় গ্রাম বাংলায় এই ধাঁধা নিয়ে প্রচুর চর্চা চলতো। আমাদের ছোটবেলায়ও কিন্তু আমাদের বিভিন্ন ধাঁধা সম্পর্কিত প্রশ্ন করানো হতো বা প্রশ্ন করা হতো, কিন্তু এখন কিন্তু সেটা হয় না।
তো বলছে দেশের রাজা নির্বাচনে, বিবাহের পাত্রপাত্রী নির্বাচনে ধাঁধা কিন্তু প্রচলন ছিল। ঋগ্বেদে, উপনিষদে, মধ্যযুগে বাংলা সাহিত্যে ধাঁধার কিন্তু প্রচুর ব্যবহার হয়। ধাঁধার মধ্যে আছে শিশুর সহস্র কৌতূহল, বৈজ্ঞানিক পর্যবেক্ষণ, সচেতনতা এবং কবিদৃষ্টি। সৌন্দর্য সচেতনতা অবকাশ পেয়েছে নিম্নের দুটি ধাঁধাতে, যেমন বন থেকে বেরোলো টিয়ে সোনার টোপর মাথায় দিয়ে। এটা কে বলছে? বন থেকে বেরোলো টিয়ে সোনার টোপর মাথায় দিয়ে, অর্থাৎ বন থেকে বেরোলো টিয়ে সোনার টোপর মাথায় দিয়ে আনারস প্রসঙ্গে বলা হচ্ছে। আনারস দেখবে উপরের দিকে একটা টোপর থাকে, অর্থাৎ পাতাগুলো খুব সুন্দরভাবে থাকে। দেখ বলছে একটুখানি গাছে রাঙা বৌটি নাচে, লাল লঙ্কা হতে পারে, বা কোনো কোনো জায়গায় বলা হয়েছে একটুখানি গাছে কেষ্ট ঠাকুর নাচে, এটা তোমার হচ্ছে বেগুনের অর্থে ব্যবহার করা হয়, ইত্যাদি বিভিন্ন রকমের কিন্তু ধাঁধা রয়েছে। ঠিক আছে, আচ্ছা নেক্সট বিষয় চলে আসবো আমরা। নেক্সট বিষয় কি রয়েছে সেটা একটু দেখে নেবো আমরা কি রয়েছে। নেক্সট বিষয় রয়েছে প্রবাদ। ঠিক আছে, প্রবাদ বলছে a proverb is a short sentence based on a long experience, অর্থাৎ প্রবাদ বলতে জীবননিষ্ঠ এবং দীর্ঘ অভিজ্ঞতা ভূয়িষ্ঠ। প্রবাদ মূলত নারীর এক অতি শক্তিশালী সম্পদ। পরিবারের হাতে, সমাজের হাতে, পুরুষের হাতে ক্রমাগত মার খেয়ে যাওয়া নারী তুলে নিয়েছেন প্রবাদের অস্ত্র। মা ছাড়া প্রবাদের রাজ্যে এমন কোনো পারিবারিক বা সামাজিক কিন্তু চরিত্র নেই যিনি সমালোচনার হাত থেকে অব্যাহত পেয়েছেন। কিন্তু মা সম্পর্কিত প্রবাদগুলি বড় স্নিগ্ধ এবং পবিত্র। যেমন মার হাড় যদি মাটিতে থাকে, ওটা মাটি থেকে বলে ওঠে বাছা আমার কথা। ঠিক আছে, আবার যেমন মনে করো বলতে পারে প্রবাদ প্রবচনের ক্ষেত্রে যেমন আমরা বলতে পারি যে একাই 100, আমাদের ফুটবল টিমের প্রতাপ একাই 100, এটা বাগধারার মধ্যে পড়ছে। প্রবাদ প্রবচন এবং বাগধারা এরকম বিভিন্ন বিষয়গুলো কিন্তু আমরা চোখে দেখি। নেক্সট চলে আসবো পরবর্তী লোককথা, খুব ইম্পর্টেন্ট এটাও। লোককথা কি জিনিস বলছে? লোককথা বলতে একসময় সমগ্র লোক সাহিত্যকে বোঝাতো। বাংলা লোককথা মূলত তিনটি ধারা রূপকথা, তোমার হচ্ছে পশুকথা এবং ব্রতকথা। রাক্ষস খোক্ষস, রাজপুত্র রাজকন্যা, মন্ত্রীপুত্র, কোটালপুত্র, এদের নিয়েই কিন্তু রূপকথার জগৎ। রূপকথার সমস্ত অসম্ভবের মধ্যে আছে সম্ভাব্যতা। প্রকৃতপক্ষে এগুলি রূপকথা, হ্যাপি এন্ডিং সমস্ত রূপকথার শেষ। রূপকথার জগতে দু শ্রেণীর চরিত্র থাকে, সাদা অথবা কালো। ঠিক আছে, পশু কথায় দেখানো হয় খুব কম বলশালী পশুর কিভাবে বুদ্ধিতে পর্যদস্ত করে তথাকথিত শক্তিশালী পশুদের কিন্তু পশু কথাগুলিতে আছে মানবিকীকরণ এবং আর্য অনার্য ভাবনা রয়েছে এখানে। তারপরে কি বলছে, ব্রত কথা মূলত দু প্রকারের হয়। কুমারী ব্রত, যেখানে কুমারী মেয়েরা এই ব্রতগুলো পালন করে, যেখানে কুমারী নারীদের আগামী জীবনের আশা স্বপ্নমুক্ত। তারপরে সধবা ব্রত, সধবা ব্রত বলতে যাদের বিয়ে হয়েছে তাদের ব্রত। যেমন দেখবে যে বিভিন্ন লক্ষ্মীর ব্রত কথা, যে সমস্ত বিবাহিত নারীরা দেখবে বৃহস্পতিবার করে লক্ষ্মীর ব্রত করে, যে এসো মাগো লক্ষ্মী দেবী মাধব ঘরণী, আমার আসনে রাখে চরম দুঃখানি, মন্ত্রতন্ত্র নাহি জানি নাহি উপচার, শুধুমাত্র আছে মাগো আখি জল ও সার। এই যে বিষয়গুলো দেখবে যে খুব সুন্দর করে লক্ষ্মীর পাঁচালি পড়ে। আমি এই যে দুটো লাইন বলতে পারলাম এই কারণে যে মা প্রতি বৃহস্পতিবার করে যখন পুজো দেয় তখন কিন্তু এই কথাগুলো মার মানে এই পাঁচালিতে শোনা যায় এবং শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে আমার। তো পুরো পাঁচালিটাই আমার মুখস্থ হয়ে গেছে মার কথা শুনতে শুনতে। হয়তো দুই একটা জায়গা মিস্টেক করবো, কিন্তু পুরো সুর পুরো ইয়ে পুরো মুখস্থ আমার। তো যাই হোক, তো এই সধবা ব্রত রয়েছে, আর একটা রয়েছে কি বললাম কুমারী ব্রত। হ্যাঁ, তো বলছে সার্বিক মঙ্গল কামনার উদ্দেশ্যে কিন্তু এই ব্রতগুলো পালন করা হয়। নদীর ঘাটে প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করত, যেমন ভালো থাকে যাদের। তা বলছে ভাই গেছে বাণিজ্যে, বাপ গেছে বাণিজ্যে, সৌয়ামি গেছে বাণিজ্যে, এই সমস্ত বিষয়গুলো কিন্তু লোককথার মধ্যে উদাহরণের মধ্যে কিন্তু পড়ছে। ওকে, তো স্টুডেন্টস এই ছিল আজকের ক্লাস। যারা আমাদের সঙ্গে ভাবছো যুক্ত হবে, আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে রাখো। আমাদের অফিসিয়াল নাম্বার রয়েছে 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটা কিন্তু আমাদের প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বারটা সেভ করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছে যেতে পারে এবং প্রত্যেকেই যেন আমাদের এই ক্লাসগুলো পেয়ে উপকৃত হতে পারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে নতুন কোনো ক্লাসের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.